নমস্কার সকলকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। গুরুজনদের জানাই প্রণাম। প্রথমে প্রণাম আমার শিবু মাকে, প্রণাম জানাই আমার ঠাকুর রামকৃষ্ণকে, প্রণাম জানাই আমার বিশ্ব পিতাকে, সারদা মাকে এবং আমার tara মাকে এবং ভবতারিণী মাকে, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড ধরে আছেন ভগবান শ্রীকৃষ্ণকে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নম কৃষ্ণায় নম কৃষ্ণায় নম কৃষ্ণায়। প্রথমেই বলি, আমি এর আগে বলে গেছি যে রাশি আপনারা জানেন, রাশি অনুযায়ী তো কথা বলবে। অনেকেই রিকোয়েস্ট করে এই রাশিটা বাবা কবে বলবেন। চেম্বারে তো প্রচুর লোক আসেন, আপনারা জানেন। আর আমি পঁয়ত্রিশ বছর ধরে প্লাস ছত্রিশ হয়ে গেল এই জগতে একাসনে আছে। বিভিন্ন সেলিব্রিটি থেকে আরম্ভ করে যারা রিক্সা চালায় তাদের থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, অসাধারণ মানুষ, সবার কিন্তু আমি। এটাই বিশ্বনাথ শাস্ত্রীর কি বলবো একটা ঐতিহ্য, একটা বৈশিষ্ট্য সবার জন্য, এবং সারা জীবন এটাই আমার, এটা আমার চিরন্তন শক্তি হিসেবে থাকবে। আমি আজকে বলবো এখনই বৃশ্চিক রাশি খুব অধীর আগ্রহে আছেন, বারবার ফোন করেন, চেম্বারে আসেন, বলেন বাবা এই আমার বৃশ্চিক রাশিটা কবে বলবেন? সময় হলেই বলবো, আমি তো খুব ব্যস্ত, তার মাঝেও সময় করে রিসার্চ করে আমাকে জিনিসগুলো বার করতে হয়, রীতিমতো পড়াশোনা করতে হয়। jyotish হচ্ছে বিজ্ঞান, astrology, অ্যাস্ট্রোনমি, আপনারা জানেন, আমি অনেকবার বলেছি। যাক, বৃশ্চিক রাশি আসছে। বৃশ্চিক রাশি আপনারা জানেন চন্দ্র নিচস্থ। চন্দ্র মনে মানসিক কারক গ্রহ, মনের চঞ্চলতার কারক গ্রহ। চন্দ্র হচ্ছে মাতৃকারক গ্রহ, চন্দ্র মন কারক গ্রহ, চন্দ্র গৃহকারক গ্রহ, চন্দ্র হচ্ছে মা। তো যাই হোক, সে দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতকদের জন্য আর্থিক সমৃদ্ধির পাশাপাশি শুভ ফল আনছে, কিন্তু ভীষণ ভীষণভাবে ভীষণভাবে আনছে। বিশেষ করে কর্মজীবন এবং ব্যবসার ক্ষেত্রে আপনি মে মাসের পর শুরুতেই পাবেন না, কিন্তু যে আমি বলছি মানে আজকে বলছি মানে কালকেই পেয়ে যাবেন তা না, আমার jyotish বিজ্ঞান সে কথা বলে। মে মাসের পর অগ্রগতি হবেই। দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতকদের জন্য শুভ হবে, কারণ শনির ধাইয়া শেষ হবে। এই মাস থেকে শুভ সময় শুরু হবে। দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতকদের জন্য আর্থিক সমৃদ্ধির পাশাপাশি কর্মজীবন, ব্যবসায়িক দিক উভয় ক্ষেত্রেই মে মাসের পরে মে মাসের পর কিন্তু মে মাসের পর কিন্তু অগ্রগতির ভীষণ পাবেন। বৃশ্চিক রাশি জাতকের উপর শনির প্রভাব উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশে শেষ হবে। দাইয়া সাইয়াসও কেটে যাচ্ছে কিন্তু, শুভ খবর, শুভ খবর। এটি ঘটবে শনি মহারাজের কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবেন। তাহলে বৃশ্চিক রাশির জাতকরা শনির কবল থেকে মুক্তি পাবেন। যদি আপনি পঁচিশ সালে সম্পত্তি কেনার কথা ভাবছেন, অনেকে তো অনেকের হয় না, সম্পত্তি, বাড়ি, গাড়ি, ভূমি যোগ না থাকলে তো হয় না, তো এই সম্পত্তি কেনার কথা ভাবছেন, তাহলে শনির প্রভাবের কারণে আপনি কিছুটা অসুবিধার সম্মুখীন হবে। মানে ধরুন আপনি ফ্ল্যাটটা অ্যাডভান্স করলেন, রিটার্ন হলো, কাগজপত্র ডিসপুট রইল, ঠিকমতো পজিশন আপনাকে দিচ্ছে না, রিটার্ন নিতে হলো, বাড়ি অ্যাডভান্স করলো, রিটার্ন নিতে হলো, এটা কিন্তু একটা সমস্যা থাকবে। তবে শনির প্রভাবের কারণে অসুবিধার সম্মুখীন হতে পারেন। যে কোনো কেনাকাটা করার আগে যা কিনবেন তার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, যেটাকে সার্চিং আমরা বলে থাকি, একটা প্রপার্টি কিনতে গেলে সার্চিং করতে হয় প্রথমে, বারবার বলছি। আপনার ফ্রেশ জিনিস কিনছেন কিন্তু সার্চিংটা আপনার নিজের মনের সান্ত্বনা এবং আপনার পেপারস দেখে নেবেন, সার্চিং ছাড়া কিনবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়ে যাবেন। যে কোনো কেনাকাটা করার আগে প্রয়োজনীয় কাগজপত্র সার্চিং, কোনো বিরোধপূর্ণ জমি কিনবেন না। যে জমিতে ডিসপুট আছে সেই জমি কম পয়সায় পাচ্ছেন কিন্তু সেটা আপনি কিনতে যাবেন না। এবং সস্তা দামের জিনিস কিনতে গেলে আপনি ঠকবেন, ভেবে চিনতে ভুল চুক্তি করতে পারবেন না। দু হাজার পঁচিশ সালে আপনি পারিবারিক বিষয়ে সংকল্পের সম্পর্কের তীব্রতা অনুভব করবেন। পরিবারে আপনার সম্মান বৃদ্ধি পাবে মে মাসের মে মাসের দ্বিতীয় সপ্তাহে, এবং দ্বিতীয় ঘরে বৃহস্পতি গমনের ফলে পরিবারের সদস্যের সঙ্গে সম্পর্ক আরো সৌহার্দ্যপূর্ণ হবে। গৃহস্থ জীবনে আপনার জীবন ভালো থাকবে। আপনি পারিবারিক বোঝাপড়ার মাধ্যমে থেকে অনেক ভালো মুক্তি পাবেন। আপনি যদি বিয়ের কথা ভাবছেন, তাই তো বিয়ে হচ্ছে না, তিন বছর দু বছর কষ্ট করছেন, কিছুতেই বিয়ে হচ্ছে না, মার্চের পর সব থেকে ভালো সময়। আমি টাইমটা বলে দিলাম, যাদের বৃশ্চিক রাশি মার্চের আগে কোনো ডিসিশন নেবেন না, থার্টি ফার্স্টের মার্চের আগে আপনি এপ্রিলে ডিসিশন নেন, আমি আপনাকে বলছি আপনার বিয়ে খুব ভালো হবে।
এবং আপনার দু হাজার পঁচিশ সাল আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনি আপনার কঠোর পরিশ্রম দ্বারা, প্রচুর পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে তো আমরা কিছুই করতে পারবো না, পরিশ্রম তো করতে হবে। যে শুয়ে থাকে তার ভাগ্য শুয়ে থাকে, এটা আপনারা জানেন তো, বারবার আমি বলি। প্রচুর পরিশ্রম করতে হবে, তাতে আর্থিক শক্তিশালী কিন্তু হবে। মে মাসের মাঝামাঝি পর্যন্ত আপনি কঠোর পরিশ্রম করে ভালো লাভ করতে পারবেন। অর্থের ঘরে অধিপতি বুধ আপনার সঙ্গে আছেন, তাই আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে, ব্যাংক ব্যালেন্স বাড়বে। দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালে ব্যাংক ব্যালেন্স বাড়বে। দু হাজার পঁচিশ সাল আপনার কাজের চাপ বাড়বে। আপনি অফিসে কর্ম করছেন, আপনি কাজ পাচ্ছেন না, অন্যজন কাজ করছে, আপনাকে বসিয়ে রেখেছেন, মাইনেটা পাচ্ছেন কিন্তু আপনি খুব বোর্ডিং ফিল করছেন, সেটা কিন্তু আপনার ভীষণ ভালো হবে, মজবুত হবে। কর্মে পদোন্নতির যোগ হতে পারেন এবং অর্থোন্নতির যোগ হতে পারেন। যারা বিজনেস করছেন, বাণিজ্য বসতি লক্ষ্মী, যারা বিজনেস করছেন তাদের জন্য দু হাজার পঁচিশ সালটি একটি ভালো বছর। চব্বিশ সাল ভালো যায়নি কিন্তু আমি বলছি, কর্মস্থানে শনি আসার ফলে কঠোর পরিশ্রমের দ্বারা ফলটা কিন্তু আপনি পাবেন। মে মাসের মাঝামাঝি উচ্চশিক্ষার যোগ, যারা পড়াশোনাতে হায়ার স্টাডি করার জন্য দুবার ব্যাক পেয়েছেন, করতে যাব না, হায়ার স্টাডি হবে না, আমার মনে হয় কিছু হবে না, তারা অবশ্যই স্টার্ট করুন। আমি বলছি বিশ্বনাথ শাস্ত্রী, তাদের কিন্তু হবে। কারণ যাবত্তাং বাচি তাবত্তাং শিখি, শিক্ষার কোনো শেষ নেই, শিক্ষার কোনো বয়স নেই। যারা উচ্চশিক্ষার জায়গায় আছেন, হয়তো দুটো বছর কি একটা বছর আপনার গ্যাপ গেছে, পড়াশোনা কিন্তু আপনি করতে পারেন। তাতে করে বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে ভীষণ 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 ভালো হবে এবং নতুন জায়গায় আপনি পৌঁছে যাবেন, আপনার ব্যবসা নতুন উচ্চতায় পৌঁছে যাবে। যারা ব্যবসা করছেন দু হাজার পঁচিশ সালকে শিক্ষার দৃষ্টিকোণ থেকে যদি আপনি নতুনভাবে দেখি, এটি অনুকূল বলে মনে হচ্ছে। অনুকূলে আপনার পজিশন থাকবে এবং ভীষণ ভালো হবে। শিক্ষার্থীরা পড়াশোনায় আগ্রহী হবেন। কারণ এমনি আমি প্রথমেই বললাম যে বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ, ফিকাল মাইন্ড প্রচণ্ডভাবে, কিন্তু সেটা আপনার কেটে যাবে। যদি বুধ এবং কেতুর প্রভাবে মাঝে মধ্যে মনটা বিক্ষিপ্ত হতে পারে, তবে চিন্তার কোনো কারণ নেই। তার জন্যই তো বললাম যে একজন ভালো astrologer দ্বারস্থ হন, যে নেগেটিভগুলো আছে সামান্য একটু প্রোটেকশন দিলে, একটু সাপোর্ট দিলে যেমন সেই নেগেটিভগুলো কেটে যায়। সেই জন্যে বললাম ভালো অভিজ্ঞ astrologer কাছে অবশ্যই যোগাযোগ করবেন। বুধ কেতুর একটা অশুভ প্রভাবও থাকবে, সেই জন্য মনটাকে করবে অশান্ত, বিভ্রান্ত। পড়াশোনায় ইচ্ছা থাকলেও কিছু কিছু সময় আপনার ইচ্ছা শক্তিটা প্রয়োগ করতে পারবেন না। তবে দু হাজার পঁচিশ সালে স্বাস্থ্যের দিক থেকে খুব বেশি সমস্যা হবে না, তবে মার্চ মাস থেকে একটু সাবধান। হার্টের সমস্যা, অ্যাজমার সমস্যা, ফুসফুসের সমস্যা, পেটের সমস্যা, লিভারের সমস্যা, মায়েদের বোনেদের যাদের খুব বাচ্চা মেয়ে, গাইনি নিয়ে ব্যাপার একটা থাকে, আপনারা জানেন, সে মেয়েলি প্রবলেম, গাইনি সংক্রান্ত প্রবলেম এবং পুরনো সমস্যা কিন্তু যাদের ক্রনিক ডিজিজ খুব ভালো হয়ে গিয়েছিলেন, ক্রনিক থাকা সত্ত্বেও তাদের কিন্তু এই রোগটা ফিরে আসার যোগ আছে। তবে আপনি নিয়মিত যত্ন নেন, আপনার দৈনন্দিন জীবনের রুটিনে উন্নত করার জন্য একটু ব্যায়াম করতে পারেন, যোগ ব্যায়াম করতে পারেন, তাতে করে কিন্তু ভালো হবে, ভীষণ ভালো হবে। আর যাদের বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, তাদের ক্ষেত্রে বলছি, তারা স্নান করে প্রতিদিন এই মন্ত্রটা পাঠ করবেন। মন্ত্রটা লিখে নেন, ওং হুং ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং ওং হুং ওং হুং ওং হুং ওং হুং ওং হুং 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 শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ। এটা অবশ্যই করবেন, ভীষণ ভালো হবে। আর একটা বলি, প্রত্যেকের উদ্দেশ্যে বলবো যে রাশি লগ্ন অনুযায়ী মন্ত্রপাঠ, রাশি লগ্ন অনুযায়ী totka। সবার জন্য সব totka নয়। আপনার দুটো মেয়ে আর তিনটে ছেলে, পাঁচজন আছে, এরা অনেক আছে, তাদের জন্য শ্রীগোপালের মন্ত্র আমি দেব না, শ্রীগোপালের পুজো করতে পারবো না, কারণ তারা এমনি অটোমেটিক বিদ্যা দ্বারা, শিক্ষা দ্বারা, চেতনা দ্বারা, বাড়ির গাইডলাইন্স দ্বারা তারা হবে। অবশ্যই রাশি লগ্নকে প্রোটেকশন দিতে হবে। তাদের জন্য আমি বলবো প্রতিদিন তুলসী পাতা নিন, তিনটে তুলসী পাতা নিন, তিন তিন ছটা তুলসী পাতা নেবেন। একটি তুলসী পাতা নিয়ে তা হাতে রেখে সাদা চন্দন দেবেন, তুলসী পাতাটি নিয়ে বাঁ হাতে রেখে ডানাতে এইভাবে মুড়বেন। অবশ্যই নম ভগবতে বাসুদেবায়, নম ভগবতে বাসুদেবায়, নম ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি জপ করুন। একশো আট বার জপ করবেন, এবং জপ করার পর ভগবানের চরণ দেবেন। সঙ্গে একই নিয়মে তুলসী পাতাগুলি একটি চন্দন পেরিতে বেটে ওই একশো আটটি তুলসী পাতা সাদা চন্দন রেখে নম রাধিকা দেব্বা ওই নম, নম রাধিকা দেব্বা ওই নম, নম রাধিকা দেব্বায় নম একশো আট বার চরণে দেবেন। আর তিনটি রাধিকা তুলসী পাতা চরণ থেকে নিয়ে খেয়ে নেবেন, আর তিনটি ভগবান শ্রীকৃষ্ণের তুলসী পাতা খেয়ে নেবেন। এটা কন্টিনিউ দু মাস করুন। আপনার জীবনে যে নেগেটিভগুলো আছে, আমি বিশ্বনাথ শাস্ত্রী বলছি, সেগুলো কিন্তু কেটে যাবে, এতে দূর হবে, অশুভ নেগেটিভ এনার্জি চলে যাবে, খারাপ সময় কেটে যাবে। টানা পর পর দু মাস করুন। সবাই ভালো থাকুন, সবার ভালো হোক, সবার শুভকামনা করি আদ্যা শক্তি মহামায়ার কাছে। ও পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব ভবিষ্যতে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। হরে কৃষ্ণ। জয় maatara, জয় maatara, জয় maatara।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, আ শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।